আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোবাইলের স্ক্রিনে আপনারা যার ছবিটি দেখতেছেন তিনি হচ্ছেন আমাদের ওমান প্রবাসী, সালালাতে বসবাস করতেন। তবে বর্তমানে তিনি আর দুনিয়াতে নেই। তার যাওয়াটা ছিল অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা। আমরা শুরুতে তার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তিনাকে তার জীবনের সকল গুণাগুলি মাফ করে দিয়ে জান্নাতের উঁচু থেকে উঁচু মাকাম যেন দান করেন। এই প্রবাসী ভাই, তার নাম হচ্ছে আব্দুল মতিন। তিনি সিলেটের বাসিন্দা, তবে তিনি ওমানের সালালাতে বসবাস করতেন, একটি মাদ্রাসাতে কাজকাম করতেন। তবে গত শুক্রবারে তিনি তার পরিবার এবং তার বৃদ্ধ মায়ের সাথে ভিডিও কলে কথা বলতেছিলেন। এক পর্যায়ে তিনি অনুভব করলেন যে তার বুকের ভিতরে প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে, অর্থাৎ হৃদরোগ আক্রান্তজনিত তার হার্টের সমস্যা হচ্ছে এবং ঠিক ওই অবস্থাতে প্রচণ্ড পরিমাণে ব্যথার ফলে তিনি কথা বলতে বলতে একটা পর্যায়ে গিয়ে অচেতন হয়ে পড়েন এবং তিনি সেখানেই এই দুনিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দেশের বাড়িতে তিনার ছেলে সন্তান রয়েছে, পরিবার রয়েছে। তো আমরা দোয়া করবো আল্লাহ পাক যেন তিনার পরিবার এবং সবাইকে যেন ধৈর্য ধারণ করার সেই তৌফিক দান করেন। দিন শেষে আমি সকল প্রবাসীদের জন্য একটাই দোয়া করব, যেইভাবে সহি সালামতে তারা প্রবাসে গিয়েছে ঠিক সেইভাবে যেন আবার সহি সালামতে নিজের পরিবারের কাছে যেন ফিরে আসে, এটাই কামনা করি।